আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Biman Bangladesh Airlines 152 পদে বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে diploma in mechanical, mechatronics, electrical, electronics ও পাওয়ার ডিপার্টমেন্টের জন্য বড় একটি চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। চলুন দেখে নিই কী সার্কুলার দেওয়া হয়েছে। এখানে তিনটি পদে সার্কুলার দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে জুনিয়র অপারেটর জিএসি, এটা এর হচ্ছে বেতন বিভাগ ধরা হয়েছে 3-1 প্রশাসনের, যার পদ সংখ্যা 81টি এবং বয়স ধরা হয়েছে 4 ফেব্রুয়ারি 2025-এ অনূর্ধ্ব 32 বছর বা 32 বছরের নিচে। কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি পাস এবং Bangladesh রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে বলা হয়েছে এবং যানবাহন চালানোয় মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দ্বিতীয়টি কি হচ্ছে জুনিয়র মেকানিক জিএসি, যার বেতন বিভাগ একই ধরা হয়েছে এবং বেতন স্কেল ধরা হয়েছে এখানে 11,000 26,000, 11,000 থেকে 26,590 এবং পদ সংখ্যা এখানে আছে 41টি। বা বয়স ধরা হয়েছে একই 32 বছরের 4 ফেব্রুয়ারি 2025 এর হিসেবে। এবং মেকানিক্যাল এর শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল এবং মেকাট্রনিক্স 4 বছর মেয়াদী এবং এসএসসি এবং এসএসসি সমান এদের পয়েন্ট নির্ধারণ করছে আউট অফ 5-এর মধ্যে 3 মিনিমাম এবং যার জিএসসি ডিপ্লোমার ক্ষেত্রে 2.80 আউট অফ 4-এর মধ্যে মিনিমাম থাকতে হবে বলছে এবং কম্পিউটার চালানোয় অবশ্যই জ্ঞান থাকতে হবে। আর এছাড়াও বিদেশি সার্টিফিকেট যদি থাকে তাহলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অথবা বোর্ডের মঞ্জুরি কমিশন থেকে ইস্যু করে তারপর আবেদন করতে বলা হয়েছে। শুধু এরা জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য করবে না বলছে। এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসি পদে এখানে পদ সংখ্যা দেওয়া হয়েছে 30টি, যার বেতন বিভাগ একই ধরা হয়েছে এবং বেতন স্কেল ধরা হয়েছে একই 11,000 থেকে 26,590 এবং বয়স সীমা 32 বছর 4 ফেব্রুয়ারি 2025 হিসেবে। এবং এখানে ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে যে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা মেকাট্রনিক্সে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে এবং একই পয়েন্ট এসএসসিতে মিনিমাম আউট অফ 5-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে এবং ডিপ্লোমাতে আউট অফ 4-এর মধ্যে 2.80 থাকতে হবে। অবশ্যই প্রত্যেক 2 ও 3 নম্বর পদের ক্ষেত্রে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং জিইডি কোর্স নেবে না। এছাড়া শর্তাবলী অনলাইনে আবেদন পূরণ করার নিয়মগুলি একটু দেখে নিই। এখানে বয়স আগেই বলেছি 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হিসেবে 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের বয়স ধরা হয়েছে, যা এসএসসি সমান সার্টিফিকেট অনুযায়ী হতে হবে।
এবং ক্রমিক নং ১ পদে বর্ণিত পদের নির্বাচিত প্রার্থীদের মিনিমাম 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন এবং ২ ও ৩ এর বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক ৩ বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। আর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের biman.gov.bd অথবা biman-airlines.com প্রকাশ করা হবে। এবং বিমান কর্তৃপক্ষ যে কোনো নিয়োগের বা পদের সংখ্যা বা হ্রাস বৃদ্ধি অথবা পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন, নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। চাকরিরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে পারবে, আবেদন করতে হবে এবং বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ ৬ নম্বর যে পয়েন্টটা বলা হয়েছে এটা সাবধান, যে কোনো সবগুলো পরীক্ষা একই দিনে হতে পারে, অর্থাৎ ২ ও ৩ নম্বর পদের পরীক্ষা একই দিনে হবে, যার ক্ষেত্রে আপনি যে দুটি পদে আবেদন করেন তাহলে আপনার জন্য এই টাকাটা মাইরকে দেওয়া যেতে পারে, অর্থাৎ যে কোনো একটিতে করবেন। এবং প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করবে এরা। এবং পরীক্ষায় অনলাইনে আবেদনের জন্য ওয়েবসাইট দেওয়া হয়েছে bbl.teletalk.com.bd এবং যার আবেদনের শুরুর তারিখ ধরা হয়েছে ৪ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ১০টা এবং অনলাইন আবেদন পূরণের শেষ তারিখ ধরা হয়েছে ৫ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। আর মনে রাখবেন অবশ্যই একটা কথা যে .teletalk.com.bd বা টেলিটকের আন্ডারে যে সকল চাকরি আবেদন হয় তার আবেদনের লাস্ট সময় থাকে লাস্ট দিনের বিকাল ৫টার মধ্যে। ভুল করে আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করবেন না, চেষ্টা করবেন আবেদন শেষ হওয়ার আগেই আবেদন করে নিতে হবে। মিনিমাম ৫ তারিখে আবেদন শেষ, অতএব তার ৫ দিন আগেই কমপ্লিট করতে হবে মিনিমাম, নাহলে আপনারা সার্ভার জ্যামে ভুগবেন। এবং ছবির ক্ষেত্রে একই নিয়ম, ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি এবং সিগনেচার ৩০০ × ৮০। এবং এখানে আবেদনের জন্য ফি ধরা হয়েছে ১১২ টাকা, বা আপনার টেলিটক সিমে যদি আপনি ১২৫ টাকা রাখেন তাহলে যে টেলিটকে SMS এর মাধ্যমে দুটি SMS এর মাধ্যমে আপনি সুন্দর আপনার ফিটি জমা দিতে পারবেন। এর জন্য কিছু করতে হবে না, শুধু আপনার SMS অপশনে যা টাইপ করবেন BBL8 space user ID, যেটা আবেদন করবেন সেই আবেদনপত্রে যে ইউজার আইডি থাকবে তা লিখবেন, লিখে 16222 নম্বরে পাঠাবেন। ওরা আপনাদেরকে ফিরতি মেসেজ একটা পিন সম্বলিত আপনার নাম এবং আপনি কোন পদে আবেদন করছেন তা লিখে পাঠাবে। আবার সেই মেসেজে আবার আপনি রিপ্লাই আপনি আবার একটা মেসেজ পাঠাবেন 16222-তে BBAL8 space yes space ওই পিন নম্বরটি বসিয়ে আবার 16222-তে পাঠালে আপনার ফোনে যদি 120 টাকা থাকে অটোমেটিক তারা আপনার 112 টাকা কর্তন করে আপনাকে আপনার কংগ্রাচুলেশন মেসেজ দিয়ে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ডটি দিবে এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েই ভবিষ্যতে আপনি আপনার অ্যাডমিট এবং আপনার যাবতীয় মনে করেন যে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন। এবং এখানে লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় আপনাকে অবশ্যই সাবধান করে বলা হয়েছে যে অনলাইনে আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি ওরা রাখিয়ে দিতে বলছে। আবেদনপত্রটি, প্রবেশপত্রের ফটোকপি, একটি প্রবেশপত্রের ফটোকপি রাখবেন অবশ্যই এবং সদ্য তোলা 4 কপি ছবি সহ শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, ট্রান্সক্রিপ্ট ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনের ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন মেয়রেদের প্রদত্ত সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে তা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, যা আপনার মৌখিক পরীক্ষার সময় লাগবে। যাক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সময় শেষের পূর্বে অবশ্যই আপনারা শেষ হওয়ার আগে আবেদন কমপ্লিট করবেন। শেষ সময়ের জন্য অপেক্ষা থাকবে না, সার্ভার জ্যামে নয়তো আপনি এই সার্কুলারটি মিস হয়ে যেতে পারে। আশা করি আপনাদের সার্কুলারটি পছন্দ হয়েছে, আবেদন করবেন। আসসালামু আলাইকুম।